আসসালামু আলাইকুম। আজকের জনতার বাজারের বিশাল আপডেট নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেশ বিদেশ থেকে যারা দেখছেন, সবার প্রতি আমার সালাম এবং আদাব। বিশাল এই গরুর বাজার, জনতার বাজার, নবীগঞ্জ উপজেলায়, হবিগঞ্জ জেলায়, বাসকান্দি এবং পানন্দার মাঝামাঝি। ঢাকা সিলেট মহাসড়কের মধ্যখানে অবস্থান।
17।
সাদা একটা গাভী গরু বিকছে 45,000। এই গাভীটা 45,000 টাকা বিকছে। কত টাকা বেচছেন ভাই? কত টাকা?
45,000।
45,000। আচ্ছা, আচ্ছা। ভাই, মাইর কইরো না রে বা, মাইর কইরো না। টাকা লইয়া মাইর করতেছে তারা। এটা বাজার। বিশাল বিশাল সাইজের ষাঁড় গরু আছে। খুব সুন্দর সুন্দর গরু। খুব সুন্দর সুন্দর গরু। ইন্ডিয়ান বলদ গরু চলে এসেছে। বাজারর তেমন একটা লড়াচড়া নাই। ইন্ডিয়ান বলদ গরু। হ্যাঁ? মান্দা না কিতা বাজার? না, আছে মোটামুটি ভালোই। মান্দা। বিশাল সাইজের ষাঁড় গরু।
বিশাল আপডেট। এই নয়টা গরু 10 লাখ টাকা বিক্রি হয়েছে। এই নয়টা গরু 10 লাখ টাকা বিক্রি হয়েছে। কত বিক্রি হয়েছে নয়টা?
10 লাখ।
মাশাআল্লাহ। এই নয়টা 10 লাখ টাকা বিক্রি হয়েছে। জনতা বাজারের বিশাল আপডেট।